কুয়েটে যে হামলা হয়েছে সত্যিকার অর্থে এটা লজ্জাজনক, দুঃখজনক এবং গণঅভ্যুত্থান স্পিরিটের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। চারদিকে একটা মবক্রেসি চলতেছে, রাজনৈতিক মব যেটাকে বলে। আমরা গত দুদিনও দেখেছি বিএনপি তিস্তার পাড়ে আজকে যে কর্মসূচি করছে বাংলাদেশের পক্ষে, এটা হয়তো অনেকে মেনে নিতে পারছে না, বাংলাদেশ বিরোধী শক্তি যারা আছে এটা মেনে নিতে পারছে না, যার ফলশ্রুতিতে পরিকল্পিতভাবে দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে এখন কথা হচ্ছে, যারা বলছে যে রাজনীতি থাকবে না, আরে ভাই রাজনীতি কেন থাকবে না? অপরাজনীতি থাকবে না। রাজনীতির বিরুদ্ধে কিসের অপরাজনীতি? একটা রাষ্ট্রে যখন রাজনীতি থাকবে না তখন তো সেই রাষ্ট্রের অস্তিত্বই থাকবে না। সুতরাং রাজনীতির বিরুদ্ধে তো অপরাজনীতি চলতে পারে না। এখন কুয়েটে যেটা হয়েছে, আমরা তো এখন যারা ছাত্রদল করি সত্যিকার অর্থেই আমরা পা ফেলতেও হিসাব নিকাশ করে ফেলি কোনো প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে কিনা। আমরা তো এখন পর্যন্ত আপনারা কাউকে দেখাতে পারবেন না যাদেরকে আমরা জোর করে ছাত্রদল করাতে এনেছি অথবা জোর করে প্রোগ্রাম এনেছি অথবা ফর্ম বিলি করেছি, এটা হয়নি। এখন কুয়েটের মতো প্রতিষ্ঠানে, এত বড় একটা প্রতিষ্ঠানে, সেখানে যদি একজন ছাত্রদল করার মতো স্টুডেন্ট থেকে থাকে, তাকে আপনাকে সেই সাংবিধানিক অনুযায়ী তাকে সেই রাজনৈতিক অধিকার আপনাকে দিতে হবে, আপনি কোনোভাবেই কেড়ে নিতে পারবেন না। এখন কুয়েটে যখন ছাত্রদল তার সদস্য ফর্ম বিলি করছে, ঠিক তাৎক্ষণিক অন্যান্য যে গুপ্ত রাজনৈতিক যে সংগঠন, ছাত্রদলের ছেলেটাকে থাপড়াতে থাপড়াতে যখন তাকে বাইরে নিয়ে আসা হয়, সে একটা দোকানে আশ্রয় নিয়েছে এবং সেই দোকানে বা যারা ওইখানে ছিল গুপ্ত, এরা হামলা করেছে, কেন এই দোকানের মালিক তাকে আশ্রয় দিয়েছে, যার ফলশ্রুতিতে স্থানীয়দের সাথে একটা সংঘর্ষের রূপ নিয়ে এটাকে বিভিন্ন আকার দেওয়া হচ্ছে। এখন রাষ্ট্র আইন আছে, রাষ্ট্রের সরকার আছে। আমরা যারা আজকে মজলুম ছিলাম এত বছর পরে, এখন যে অনৈক্য সৃষ্টি করার পায়তারা হচ্ছে, আজকে তো রাষ্ট্রের আইন আছে, ইচ্ছা করলেই তো একটা সঠিক তদন্ত করে, একটা ওপেন তদন্ত করে, একটা কট্টর আইন প্রণয়নের মাধ্যমে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যারা ছাত্রদল পোস্টার সাটানোর পরে ছাত্রদলের পোস্টারের বিরুদ্ধে মিছিল হয়েছে, যেটা কোনোভাবেই গণতান্ত্রিক রাজনীতির জন্য সুখকর নয়। সুতরাং এই সন্দেহগুলো তো এখন আর সন্দেহ না, এগুলো যে প্রমাণিত যে গুপ্ত অবস্থায় থেকে এরা রাজনীতি বন্ধের ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা রাজনীতি বন্ধের ষড়যন্ত্র করছে, আবার তারা প্রকাশ্যে রাজনীতিতে আসছে, আবার বিহাইন্ড the সিনে থেকে সকল কমিটি গুপ্ত অবস্থায় রেখে একটা সংগঠনের বিরুদ্ধে প্রতিনিয়ত মব সৃষ্টি করে যাচ্ছে, যেটা দুঃখজনক। আজকে কুয়েটে যে হামলা হয়েছে সত্যিকার অর্থে এটা লজ্জাজনক, দুঃখজনক এবং গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। একজন গণ অভ্যুত্থানের সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে যারা সেখানে সম্পৃক্ত আছে, যারা উস্কানি দিয়েছে, যারা উস্কানির ফাঁদে পা দিয়েছে, প্রত্যেককে রাষ্ট্রীয়ভাবে কট্টর বিচারের আওতায় আনতে হবে। এটাই হওয়া উচিত আমাদের প্রত্যেকের লক্ষ্য। এখন যে রাজনীতিটা চলছে, ব্লেমিং এর রাজনীতি উইদাউট এনি ইনভেস্টিগেশন, এটা সত্যিকার অর্থে জুলুম, এটা জুলুম ছাড়া আর কিছু নয়।